সময় যেন আকাশের ধাবমান মেঘ, যেন প্রবাহমান বাতাস। মেঘ ও বাতাসের মতোই সময় বয়ে যায়, কারো জন্য অপেক্ষা করে না এতটুকু। চাই সে সময় সুখ ও আনন্দের হোক, অথবা হোক সে সময় দুঃখ ও কষ্টের। সময় তো আপন গতিতেই চলে, আর সে গতি অবশ্যই দ্রুত। কিন্তু মানুষের কাছে মনে হয় আনন্দের সময়টা বড় দ্রুতই কেটে যায়, আর দুঃখের সময়টা হয় খানিকটা দীর্ঘ। দুঃখের সময় যেন সময়ের গতি ধীর হয়ে আসে। কিন্তু এমনটা কেবল মানুষের অনুভূতি, প্রকৃতপক্ষে বিষয়টি মোটেও এমন নয়। পৃথিবীতে কত মানুষ ছিল যাদের বয়স বর্তমান সময়ের গড় আয়ু থেকে অনেক গুণ বেশি ছিল, কিন্তু কই, তারা তো আজ বেঁচে নেই। তেমনি আমরাও একদিন এ ধরাতে থাকব না। প্রতিটি জীবনের পরিসমাপ্তি হয় মৃত্যুর মধ্য দিয়ে। মৃত্যুই সকলের জীবনের সীমারেখা। মানুষের জীবন যতই লম্বা হোক না কেন, এ জীবন ছোটই। একজন মানুষ কতগুলো বছর বেঁচে আছে, কত দশক এ পৃথিবীতে পার করেছে, কিন্তু মৃত্যুর মুহূর্তে তার বেঁচে থাকা সময়গুলো গুটিয়ে নেওয়া হয়। তখন মনে হয় সময় যেন বিদ্যুৎ গতিতে ফুরিয়ে যাচ্ছে। প্রতিটি মুহূর্ত চলে যায়, চলে যায় প্রতিটি ঘন্টা, চলে যায় প্রতিটি দিন। একবার চলে গেলে আমরা কেউই কি সময়কে ফেরাতে পারি? না, সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। একইভাবে সময়ের কোনো বিনিময়ও হয় না, কোনো কিছু দিয়েই সময়কে কেনা যায় না কখনো। এ কথাটি বাংময় হয়ে ফুটে উঠেছে হাসান বসরি রাহিমাহুল্লাহ এর তাৎপর্যপূর্ণ উক্তিতে। তিনি বলেন, প্রতিদিন ফজর হয়, তখন সেদিনটি ডাক দিয়ে বলে, আদম সন্তান, আমি নতুন এক সৃষ্টি, তোমার আমলের সাক্ষী আমি, তাই আমার মধ্য থেকে পাথেয় জোগাড় করে নাও, কারণ আমি যদি একবার চলে যাই তবে কিয়ামত পর্যন্ত ফেরার কোনো সম্ভাবনা নাই। সময় দ্রুত চলে যায়, যে সময় একবার চলে যায় তা আর কখনো ফিরে আসে না। সময় মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ, তাই কোনো কিছুই সময়ের সমান নয়, ফলে কোনো কিছুর বিনিময়ে সময় কেনা যায় না। অন্যদিকে সময় হচ্ছে মানুষের কর্ম ও কর্মফলের আধার। মানুষের ব্যষ্টিক ও সামাজিক দৃষ্টিকোণ থেকে সময় প্রকৃত পুঁজি।
প্রবাদে বলা হয়, সময় স্বর্ণের মতো মূল্যবান। এ প্রবাদটিতে সময়কে স্বর্ণের সাথে তুলনা দেওয়া হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে সময় এর চেয়েও মূল্যবান। সময় স্বর্ণ, মণিমুক্তা, হীরা জহরত প্রভৃতি মহামূল্য রত্ন ও বহুমূল্য পাথর থেকেও অধিক মূল্যবান। আমাদের জীবনের অনেকটা সময় চলে গেছে। সময়ের মূল্যবান হওয়া সময়ের গুরুত্ব বুঝিয়ে দেয় আমাদের। সে হিসেবে আমাদের উচিত পেছনের জীবনের আত্মসমালোচনা করা, নিজের নিজেরা নিজেদের সমালোচনা করে সতর্ক হওয়া, অতীত জীবন থেকে শিক্ষা নিয়ে সামনের জীবন আলোকিত করা। হাজ্জাজ বিন আবু উয়াইনা রাহিমাহুল্লাহ বলেন, জাবির বিন জাইদ রাহিমাহুল্লাহ নামাজ আদায় করতেন আমাদের সাথে। একদিন তিনি এলেন এক জোড়া জীর্ণ জুতা পরে। বললেন, আমার জীবনের ষাট বছর কেটে গেছে, জীবনটা আমার গুনাহের মাঝেই কেটে গেছে। এ দুটি জীর্ণ জুতোই আমার কাছে অতীত জীবনের চেয়ে অধিক প্রিয়। তবে যে নেক আমল অগ্রে প্রেরণ করেছি সেগুলো ব্যতীত। হে আমার আত্মা, তুমি নাফরমানি থেকে বিরত হও, নেক আমলে সময় দাও। আল্লাহর নিকট আশাবাদী তিনি আমাকে ক্ষমা করবেন। প্রিয় ভাই, আমরা আল্লাহর সৃষ্টি, ডুবে আছি আল্লাহর অসংখ্য নিয়ামতের মাঝে। সকল নিয়ামতের মাঝে অন্যতম নিয়ামত হচ্ছে আমাদের এ শরীর, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ। এগুলোর মাধ্যমে আমরা বিভিন্নভাবে উপকৃত হই, বিভিন্ন বস্তু উপভোগ করি। যদি আমাদের শরীর আল্লাহর আদেশ অনুযায়ী চলে এবং আল্লাহর নিষেধকৃত কর্ম ও বস্তু থেকে বিরত থাকে, তবে আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা আদায় হলো। এভাবে আমাদের শরীর ও শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সর্বদা আমাদের জন্য উপকারী থাকবে। অন্যদিকে আমরা যদি আল্লাহর আদেশ নিষেধের তোয়াক্কা না করি, তবে এসব অঙ্গ প্রত্যঙ্গই আমাদের সবচেয়ে বড় কষ্ট ও ক্ষতির কারণ হবে। সব সময় ইবাদত করার মতো কিছু না কিছু মাধ্যম থাকেই, আল্লাহর নৈকট্য লাভের কোনো না কোনো পথ থাকেই। যদি মানুষ নিজের সময়কে আল্লাহর ইবাদতে ব্যয় করে, তবে সে রবের নিকটবর্তী হতে পারে। আর যদি সময়কে প্রবৃত্তির কামনা, আরাম আয়েশ ও কর্মহীনতায় শেষ করে ফেলে, তবে রবের কাছ থেকে সে দূরে সরতে থাকে। বান্দা সব সময় বান্দা সব সময় হয় রবের নিকটবর্তী হতে থাকে বা দূরে সরতে থাকে, এক অবস্থানে কখনো থাকে না। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যে অগ্রসর হতে চায় কিংবা যে পিছিয়ে পড়ে তার জন্য। আবদুল্লাহ বিন ওয়াহাব রাহিমাহুল্লাহ নিজের পুরো জীবনটাকে তিনটি ভাগে ভাগ করে নিলেন। একটি অংশ শত্রুদের বিরুদ্ধে ইসলামী ভূমির প্রতিরক্ষায়, দ্বিতীয় একটি অংশ মানুষকে ইলম শেখানোর মাঝে, তৃতীয় একটি অংশ হজের ইবাদতে। হাম্মাদ বিন মাসলামা রাহিমাহুল্লাহ সালাফের সময় সংরক্ষণ ও সময়ের সৎ ব্যবহারের একটি চিত্র আমাদের সামনে তুলে ধরছেন এভাবে। ইবাদতের সময়ে আমরা যখনই সুলাইমান আত তাইমির নিকট আসতাম তখনই তাকে দেখতাম তিনি ইবাদতরত। যদি সে সময়টা নামাজের হতো দেখতাম তিনি নামাজে মগ্ন, আর যদি সে সময়টা নামাজের না হতো তবে দেখতাম হয় তিনি উজু করছেন বা কোনো রোগীর সেবা করছেন কিংবা কোনো জানাজায় অংশ নিয়েছেন অথবা মসজিদে বসে আছেন। আমরা দেখলাম আল্লাহর অবাধ্য হওয়া তার কাছে মোটেও শোভনীয় নয়। প্রিয় ভাই আমার, সময় বিনষ্ট করা মৃত্যুর চেয়েও ভয়াবহ, কারণ মৃত্যু তোমাকে দুনিয়া ও দুনিয়াতে থাকা তোমার প্রিয়জনদের থেকে বিচ্ছিন্ন করবে, কিন্তু সময়ের অপচয় তোমাকে আখিরাতের উত্তম আবাস ও মহান আল্লাহ থেকে বিচ্ছিন্ন করে দেবে। এজন্য প্রত্যেক মুসলিমের কর্তব্য হচ্ছে প্রতিটি মুহূর্তে, প্রতিটি মিনিটে আত্মসমালোচনা করা। এক্ষেত্রে মাসরুক রাহিমাহুল্লাহ এর কথাটি উপকারী হবে। তিনি বলেন, প্রতিটি ব্যক্তির উচিত দিনে কয়েকবার একাকী নির্জনে বসা, নিজের গুনাহের ফিরিস্তি স্মরণ করা, সেগুলো থেকে ক্ষমা প্রার্থনা করা। আমাদের অবস্থা সে লোকের মতো যে লোকটি নিজের অবস্থার অভিযোগ করেছিল হাসান বসরি রাহিমাহুল্লাহ এর কাছে। লোকটি বলেছিল, আমার গোত্র তো বিদ্যুৎ গতির ঘোড়ার চেয়ে আগে চলে গেছে, আর আমরা আহত উটে সওয়ার হয়ে চলছি ধীর গতিতে। হাসান বসরি রাহিমাহুল্লাহ উত্তর দিলেন, যদি তুমি পথ চলতে থাকো অতি দ্রুতই তাদের সাথে মিলিত হবে। এখানে দ্রুত গতির ঘোড়ার সওয়ার হচ্ছে সময়, আর আমরা হচ্ছি আহত উটের সওয়ার। সালাফে সালেহীন নিজেদের এমন অবস্থার সাথে তুলনা করতেন, কিন্তু আমরা বর্তমান সময়ের মানুষেরা তো তার তাদের ধারে কাছেও নই। তাহলে আমাদের অবস্থাটা কেমন? আল্লাহ তাআলা বলেন, আমি কি তোমাদের এতটা দীর্ঘ জীবন দান করিনি যে কেউ সতর্ক হতে চাইলে অনায়াসে সতর্ক হতে পারত? তোমাদের নিকট তো সতর্ককারীরাও এসেছিল। যেদিন আল্লাহ আমাদের এই প্রশ্নটি করবেন তখন জবাব দেওয়ার মতো আমাদের কাছে কোনো উত্তর কি থাকবে? আল্লাহ তাআলা প্রতিটি অজুহাতের সমাধান আমাদের দিয়ে দিয়েছেন, তাই অজুহাত দেখানোর কোনো সুযোগ নেই। তিনি প্রতিটি মানুষকে যথেষ্ট সময় দিয়েছেন তার কর্তব্য পালনের জন্য। যখন কোনো মানুষ অসতর্ক হয়ে যায়, উদাসীন হয়ে যায়, তখন তার জন্য সতর্ককারী পাঠিয়েছেন। বিশেষ করে যারা দীর্ঘ একটি জীবন পেয়েছে, তাদের এই দীর্ঘ জীবনের পরিসরই তাদের উদাসীনতা থেকে বিরত রাখার জন্য যথেষ্ট। যথেষ্ট প্রতিটি বিভ্রান্ত ব্যক্তির সঠিক পথে আসার জন্য, যথেষ্ট প্রতিটি গুনাহগারের তওবার জন্য।
দুনিয়ার জীবন ঘুমের মাঝে আসা স্বপ্নের মতোই ছোট ও দ্রুত। যেমন কোনো ব্যক্তি ঘুমের মাঝে স্বপ্ন দেখল, কি থেকে কি হলো বোঝার আগেই তার চোখ ছুটে গেল আর সে জেগে গেল। দেখল যে জীবন মরীচিকা ছিল সে তা পার করে সত্যিকার জীবনে পদার্পণ করেছে।